ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সাত আসমান আর জমিনের মালিক আল্লাহ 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 আল্লাহ। সূর্যের ওই কিরণের মালিক আল্লাহ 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 আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। আকাশ ভরা ওই তারার মালিক আল্লাহ আল্লাহ। সৃষ্টির মাঝে তোমায় খুঁজে পায় আল্লাহ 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 আল্লাহ। বলো আল্লাহ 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 আল্লাহ। জ্যোৎস্না ভরা ওই নিশির মালিক আল্লাহ আল্লাহ। জোয়ার ভাটার ওই খেলার মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ। হায়াত মৌতের মালিক আল্লাহ আল্লাহ। যা চাও তুমি তা করতে পারো আল্লাহ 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 আল্লাহ। অপরূপ ওই প্রকৃতির মালিক আল্লাহ আল্লাহ। সুবিশাল ওই অরণ্যের মালিক আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মুজিবুলের হর জিকির তুমি আল্লাহ আল্লাহ। মন গহিনে পাক জবানে তুমি আল্লাহ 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 আল্লাহ। এবার ছোট্ট করে এই ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাবো। এই বিনা দানার খেজুর মন দিয়ে শুনতে হবে ঘটনামূলক গজল। এবং আপনাদের কেন আমরা প্রত্যেক গজল তৈরি করার পরে ইউটিউবের মাধ্যমে পয়লা ছাড়ি, তারপরে আমরা সোশ্যাল মিডিয়াতে ছাড়ার পরে আমরা স্টেজে গাই। যদি কোনো গজল শোনার ইচ্ছা থাকে, বিশেষ করে এখানে আমার মা বোনেরা, আমি যতবার এসেছি দেখি সবসময় মা বোনেরা ভর্তি থাকে, আমার দাদা ভাইরা ফাঁকা যদি করে দেয়। বিশেষ করে আমার মা বোনেদের জন্য আজকে একটি গজল তুলে ধরবো আপনাদের জন্য খাস করে।
এই দুনিয়াতে মহিলাদের, নারীদের কি ইজ্জত, কি সম্মান আল্লাহ দিয়েছে। আমার নবী আসার আগে মহিলাদের অত্যাচার করা হতো, মাটিতে পুঁতে মেরে ফেলা হতো। কিন্তু কেন মেরে ফেলা হতো? এই নারীদেরকে কি সম্মান আল্লাহ দিয়েছেন সেই ঘটনা ইনশাআল্লাহ তুলে ধরবো। কিন্তু সেই সর্বপ্রথম এই খেজুরের ঘটনা এই গজলে শুধু নেই, এই গজলে অনেক ঘটনা রয়েছে। সর্বপ্রথম আমার নবীকে আল্লাহ মা আমিনার ঘরেতে পাঠালেন। আর মা আমিনা চিন্তা করে, আল্লাহ এই দুনিয়াতে অন্যান্য বাচ্চা কাচ্চা যারা হয়েছে তাদের আব্বা আছে, তাদের ধন সম্পদ সবকিছু আছে। আর সেই সময় রীতি রেওয়াজ ছিল দাইমারা এসে নিয়ে যেত আর লালন পালন করে আর বাড়ি ফিরিয়ে দেওয়ার পরে তার বিনিময়ে কিছু দিত, তার আব্বা খুশি হয়ে। কিন্তু এই দুনিয়াতে আমার একটা ঘরে ফুটফুটে বাচ্চা, সোনার চাঁদ, এত সুন্দর বাচ্চা, কিন্তু আমি কেমন করে লালন পালন করব? কেন এর আব্বা জান দুনিয়াতে নেই, আর এই আমি বড় গরিব, কেমন করে লালন পালন করব? আল্লাহর তরফ থেকে কি সান্ত্বনা, কি খবর আসে মা আমিনার কাছে কবি ছন্দের মাধ্যমে, সে সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে?